সুদীর্ঘ একমাস ধরে চলার পর আজ সমাপ্ত হল নদীয়ার শান্তিপুরের বহু প্রাচীন জাগ্রত বাগদেবী মায়ের পুজো। এ বিষয়ে একটি প্রতিবেদন। শান্তিপুর ব্লকের বাগআঁচড়া গ্রামের মাতা বাগদেবী মন্দিরে মাঘ মাসের শেষ মঙ্গলবার সংকীর্তন ও মহোৎসবের মধ্য দিয়ে সূচনা হয় পুজোর। এ বিষয়ে মন্দিরের পুরোহিত জানান, ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে যে শনি ও মঙ্গলবার পড়বে সেদিন থেকেই শুরু হবে এক মাস ধরে প্রতি মঙ্গল ও শনিবার বাগদেবী মায়ের পূজা অর্চনা। আজ ফাল্গুনের শেষ মঙ্গলবার, তাই সমাপ্ত হলো মায়ের আরাধনা। এছাড়াও বাগদেবীর মন্দিরে মায়ের পুজো অর্চনাকে কেন্দ্র করে এক মাস ধরেই চলে মেলা। নদিয়া তথা শান্তিপুরের হাজার হাজার মানুষের ভিড় হয় এই বাগদেবীর মন্দির চত্বরে। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ পর্যন্ত নানান বিষয়ে সহযোগিতা করে থাকেন। তবে শান্তিপুর থানার পুলিশ প্রশাসন নিয়মিত কর্তব্যরত ছিলেন বিগত এক মাস যাবৎ। অন্যদিকে ওই এলাকার প্রধান উৎসবে পরিণত হয়েছে এই মেলাসহ মায়ের পুজো অর্চনা। তাই আজ শেষ দিনে সকলেরই মন ভার। অন্যদিকে মেলার পসরা সাজিয়ে নিয়ে আসা বিভিন্ন ছোটখাটো ব্যবসায়ীরাও এই কয়দিন তাদের নিজ নিজ পেশার মধ্য দিয়ে দুটো উপার্জনের মুখ দেখছিল। তাই আবারও নতুন কোনো মেলার সন্ধানে বেরিয়ে পড়বেন তারা।